আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে দুটো প্রোডাক্টের রিভিউ দিব সেটা হচ্ছে ব্ল্যাক মাস্কের রিভিউ দিব। এটা মূলত দুইটা ভ্যারিয়েন্টের পাওয়া যায়, এটা প্যাকেট দুইটা। হ্যাঁ, এটা মূলত কি কি কাজ করে, কিভাবে ইউজ করতে হবে সম্পূর্ণ থাকতেছে আজকে এই ভিডিওটাতে। চলেন শুরু করা যাক। এটা দুইটা কালার হয়ে থাকে। এটা হচ্ছে অরিজিনাল একদম চায়না প্রোডাক্ট। হ্যাঁ, এটার মূল্য এখানে নির্দিষ্ট করে আসলে নাই, তো এ কারণে যে যার মতো করে ধরতে পারে। আপনারা সর্বোচ্চ এই প্রোডাক্টটা 250 টাকা পর্যন্ত ক্রয় করবেন। এই যে দেখেন এখানে চায়না লেখা আছে, আপনি যদি এভাবে ঘুরান তাহলে অবশ্যই দেখতে পাবেন এই যে চায়না। এখানে লেখা আছে কি বিফোর এবং আফটার। আগের চেহারাটা কেমন ছিল, কালো ছিল, পরের চেহারাটা দেখেন কত ফ্রেশ। তো এই প্রোডাক্টটা আপনি কিভাবে ইউজ করবেন, আপনি মূলত প্রথমে ভালো মানের ফেস ওয়াশটা দিয়ে মুখটা পরিষ্কার করবেন। আপনি নাও করতে পারেন, মুখটা এমনিতে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর, কারণ ধুলা বালু থাকলে ওটা ভালো লাগবে না সবার, মুখটা পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করার পর আপনি এইটা মুখে, সমস্ত মুখের, শুধু চোখে বাদ দিয়ে সমস্ত মুখে দিয়ে দিবেন। আপনি যদি মেয়ে হন, ঠিক আছে, দিয়ে আপনি 20 মিনিট বা 25 মিনিট 30 মিনিট রেস্টে চলে যাবেন। তারপর কিভাবে এটা পুরো এইরকম হয়ে যাবে, মাস্কের মতো হয়ে যাবে। তারপর আপনি আস্তে আস্তে করে এটাকে উঠাবেন, ঠিক আছে। তাহলে কি আপনার মুখটা কেমন গ্লো হবে, এই যে দেখতেছেন না, এখানে ডার্কের মতো এত কালো, পরে এরকম সতেজতা আসবে ইনশাল্লাহ, আশা করা যায় আপনি যদি অরিজিনাল প্রোডাক্টটা ক্রয় করতে পারেন। আমি এই প্রোডাক্টটা খুলে দেখাচ্ছি এই প্রোডাক্টটা আসলে কেমন হচ্ছে। আমরা যদি এই প্রোডাক্টটা খুলি, দেখেন এই প্রোডাক্টটা কেমন হবে, অন্যথায় আপনি প্রতারিত কোনোভাবেই হবেন না। এই প্রোডাক্টটা হবে এমন, এটা 120 ml এর হবে, 120 ml। খুলি দেখি, সরি এখানে ইয়া লাগাই, স্টিকার লাগা আছে। তো আপনি এটা খুলে আপনি পুরা মুখে এইভাবে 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 করে দিবেন। দেওয়ার পর আপনি রেস্টে যাবেন। তারপর মুখটা ক্লিন করে নিলেন, নেয়ার পর আপনি যে ধরনের প্রোডাক্ট ইউজ করেন, আপনি ফেয়ার লাভলি ইউজ করতে পারেন বা পন্ডস ইউজ করতে পারেন, সে অ্যাজ ওয়ে রইস। তো বাকি কথাটা আপনারা কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি সবগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।